সকাল বা বিকালের জন্য ঝটপট একটি nasta recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর অল্প কিছু উপকরণ দিয়েই যে কেউ বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। পুর ভরা এই নাস্তা রেসিপিটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি রুনা, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দা ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেল আর ময়দা এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আর এটা এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে হাতে মুঠবন্দি করলে সহজেই মুঠবন্দি হয়ে যায়। এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। দেখুন আমার সবগুলো ময়দা আর তেল মিশিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প করে পানি। অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। পানিটা একবারে দিতে যাবেন না, আস্তে আস্তে দিয়ে নেবেন। এতে করে ডোটা অনেকটাই পারফেক্ট আর সফট হবে। দেখুন আমি আবারও একটু পরিমাণের অফ ক্যামেরায় পানি দিয়ে নিয়েছি আর ভালোভাবে সময় নিয়ে ডোটা করে নেব। এই যে দেখুন আমার ডোটা রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটা প্লেট দিয়ে ডোটা কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি 10 মিনিটের জন্য রেখে দিব। আপনারা চাইলে দিয়ে সাথে সাথে বানিয়ে নিতে পারেন। এখন আমি পুর বানিয়ে নিব। আর এর জন্য চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ শাহি জিরা। শাহি জিরাটা দিলে কি হয়, সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেকটাই টেস্ট হয়। এখন জিরাগুলো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আগে থেকে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আর পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি বেশি কাঁচামরিচ দিইনি, এখানে 3টা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। ছোটো সাইজের একটা গাজর কেটে নিয়েছি। পেঁয়াজ যেভাবে কেটেছি আমি গাজরটাও সেভাবে কেটে নিয়েছি। এটাও কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে হলুদের গুঁড়া দিলে কালারটা দেখতে অনেক সুন্দর হয়, এজন্যই। দেখুন আমার সবগুলো মশলাই ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে কিছু আলু সিদ্ধ করে নিয়ে তারপর খোসাটা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি, আর সে আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। আলুগুলো কিন্তু আমি পুরোটাই ভালো করে ম্যাশ করে নিয়ে একটু একটু আস্ত রেখেছি যাতে করে খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন আমার আলুগুলো কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আলুর সাথে আবারও কিছুক্ষণ সময় ভেজে নেব। আপনারা চাইলে এখানে চিকেন দিতে পারেন বা ডিম সিদ্ধ করে ডিম দিতে পারেন। আমি এগুলো কিছুই দেইনি, এভাবে আমি আজকের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই নাস্তার রেসিপিটি। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকাল বা বিকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে নিতে পারবেন যে কেউ। আগে থেকে কিছু ধনেপাতা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ধনেপাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। হাতে যদি সময় কম থাকে তাহলে ঝটপট করে বানিয়ে নেবেন এই নাস্তা রেসিপিটি। দেখবেন ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর আপনার অনেক প্রশংসা করবে। আমার পুরটা রেডি, এখন আমি নামিয়ে নেব। আমি যে ঢাকনা দিয়ে ডোটা ঢেকে রেখে দিয়েছিলাম সেটা দেখুন কতটা সফট হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা ডো থেকে লাচি কেটে কয়েকটা ডো করে নেব। আপনারা যে পরিমাণের nasta বানাবেন সে পরিমাণের ডোই করে নেবেন আর ময়দার পরিমাণটা সেই পরিমাণে নিয়ে নেবেন। এই যে দেখুন একটা ডো নিয়েছি, আর এই ডো দিয়েই আমরা সবসময় নর্মাল যেভাবে রুটি বেলে থাকি সেরকম একটা রুটি বেলে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমি কিন্তু অতটা সুন্দর করে রুটি বেলতে পারি না। অনেক আপুদের দেখি অনেক সুন্দর করে গোল করে রুটি বেলে, আমার রুটিটা বেলতে গেলে অনেকটাই আঁকাবাঁকা হয়ে যায়। অনেকে দেখা যায় মা ঘরে থাকে বা শাশুড়ি ঘরে থাকে, তারা একটু হেল্প করে। আমার কিন্তু বাসায় কেউ নেই, আমি একাই যা কিছু করি সব কিছু আমার একাই করতে হয়। তাই যেমন পারি তেমন করেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার একটা রুটি বেলে নেওয়া শেষ।
আর একইভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। চুলায় একটি টপার বসিয়ে দিয়েছি। এখন রুটিটা আমি ভেজে নিব। আর এটা আমি একটু কাঁচা কাঁচা থাকতেই নামিয়ে নিব, পুরোটাই ভেজে নিব না। এক পাশে হয়ে গিয়েছে দেখুন, আরেক পাশে ভেজে নিব। আর এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখুন আমার একটা রুটি ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। আর একইভাবে আমি আরেকটা রুটিও ভেজে নিচ্ছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক করেন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। দেখুন আমার এই রুটিটাও কিন্তু ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা রুটি এখানে রাখবো, তারপর আমি যে আলুর পুরটা করে নিয়েছি সেই পুরটা রুটির উপরে দিয়ে দিব। দেখুন আমার পুরটা দিয়ে নেওয়া শেষ। আলুর সাথে কিন্তু আমি একটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে উপর দিয়ে ডিমটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু চিজ দিয়ে নিতে পারেন, আমার হাতের কাছে চিজ ছিল না তাই এটা আমি স্কিপ করেছি। এখন এভাবে ভাঁজ দিয়ে তারপর চেপে চেপে আলুর পুরের সাথে লাগিয়ে দিব। আর আমি কিভাবে করে নিচ্ছি সেটাও কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একইভাবে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিব। অনেক আপু ভাইয়ারা আছে আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সেগুলো দেখে আমার মনটা ভরে যায় আর পড়তেও অনেকটাই আনন্দ লাগে। যে যে আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত সুন্দর সাপোর্ট করেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা আমাকে এইভাবে হেল্প করবেন, সাপোর্ট করবেন, ভাইয়ারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলায় একটি টপার বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে নিব। আমি একসাথে দুইটা ভেজে নিব, যেহেতু এটা ছোট। আপনারা যদি বড় টপার নেন তাহলে কয়েকটা দিয়ে ভেজে নিতে পারবেন। একপাশে হয়ে গিয়েছে, আমি এখন উল্টিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু ভেজে নিতে হবে, এতে করে পারফেক্টভাবে ভাজা হবে। আমি সবসময় আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে কোনো যদি সমস্যা থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।
দেখুন, আমি দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আমার সবগুলো নাস্তাই দেখুন ভেজে নেওয়া শেষ। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একটা আমি এখন আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। ভিতরে পুর ভরা অসাধারণ একটি nasta recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই recipe টিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা যে কোনো সময় সুযোগ বুঝে দেখে নিতে পারেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো সবসময়ই রুটি, পরোটা, ডাল, ভাজি এগুলো খেয়ে থাকি, তবে এভাবে nasta বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন, আমার কোন কোন ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।